নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে 12 বিঘার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এখানে আপনারা কাটা হিসেবে জমি কিনতে পারবেন, তাও আবার একদম সস্তা দামে। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে সোজা চলে গেলে আপনারা পিয়ালি টু উত্তরভাগ মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে আপনারা মাত্র 10 মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এই দিক দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে বারুইপুরে পৌঁছে যেতে পারবেন। তো বুঝতে পারছেন, খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। তো আপনাদেরকে জমিটা একটু দেখিয়ে দিই। এই হলো 12 বিঘা জমি। আর এখানে রাস্তার কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা। এখানে কাটা হিসাবে জমি বিক্রয় হবে। তো আপনারাও এখানে কাটা হিসাবে নিজের মনের মতো জমি কিনতে পারবেন। সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এইখান থেকে একদম জমির সীমানা এই রাস্তা বরাবর এখানে একটি রাস্তা রয়েছে, সোজা চলে গেছে একদম ওই দিকে। আর এইখান থেকে এই রাস্তার গা বরাবর সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা ওই দিকে চলে গেছে। আপনাদেরকে সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দেবো। আর এখানে রাস্তার কাজ হচ্ছে বন্ধুরা, এই একটি রাস্তা রয়েছে আর ওই রাস্তার কাজ শুরু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তো আপনারা আর বেশি দেরি না করে এখানে জমি কিনে নিন, একদম সস্তায় জমি বন্ধুরা। তো সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম ওই রাস্তা বরাবর জমির সীমানা চলে এসেছে এই দিকে, আর সোজা চলে গেছে ওই দিকে। আপনাদেরকে ওইদিকে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই দেখুন, এই হচ্ছে রাস্তা। এখানে রাস্তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এটা 10 ফুটের চওড়া রাস্তা রয়েছে, আর সামনেই রয়েছে একদম চওড়া ঢালাই রাস্তা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জমি। আর এখানে ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, অলরেডি ইলেকট্রিকও এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা এখানে দু কাটা থেকে জমি কিনতে পারবেন। আপনাদেরকে দামটা অবশ্যই জানিয়ে দেবো, তার আগে সীমানাটা একটু দেখিয়ে দিই। একদম ওদিক থেকে জমির সীমানা এদিকে চলে এসেছে, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা সীমানাটা। সবার প্রথমে এই অবধি জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে একদম সোজা চলে গেছে ওই দিকে সবুজ যে ঘাস দেখছেন ওই দিকে পর্যন্ত এই জমির সীমানা পেয়ে যাবেন। ওই যে সবুজ ঘাসের ওপর দুটো পিলার পোতা বন্ধুরা, এই পিলার পর্যন্ত এই জমির পুরো সীমানা রয়েছে। এখানে মোট 12 বিঘা জমি রয়েছে। আর এই 12 বিঘা জমির ওপর দেখতে পাচ্ছেন রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা আর বেশি দেরি না করে কম দামে এখানে জায়গা কিনে নিজের মনের মতো বাগান বাড়ি বা বাড়ি বানাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দেবো বন্ধুরা। আশেপাশে একে একে অনেক ঘরবাড়ি হচ্ছে, আশেপাশে অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে বন্ধুরা। মাত্র 10 মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন নানা রকম সুবিধাও পেয়ে যাবেন।
একদম কম দামের মধ্যে আপনাদের জন্য আজকে সুন্দর পজিশনের জমি নিয়ে এসেছি। আপনারা এখানে কাটা হিসাবে জমি নিলে খুব সস্তায় এখানে জমি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, 10 ফুটের করে রাস্তা তৈরি হচ্ছে, একটা রাস্তা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে কাজ হচ্ছে। আর এখানে আপনারা দু কাটা থেকে শুরু করে নিজের মনের মতো যতটা ইচ্ছা আপনারা জমি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল লাইন একদম চলে এসেছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর চওড়া ঢালাই রাস্তা একদম সামনেই রয়েছে, চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারছেন। আর এই রাস্তা দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে মেন রোডে পৌঁছে যেতে পারবেন, সেখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশের ঘরবাড়িগুলো একটু দেখুন বন্ধুরা। আর বন্ধুরা এখান থেকে আপনারা বারুইপুরে খুব সহজে পৌঁছে যেতে পারবেন, আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আপনাদেরকে আমি একটু আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিই। আর এই যে রাস্তার কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, 10 ফুটের চওড়া রাস্তা রয়েছে, একদম সোজা চলে এসেছে ঢালাই রাস্তায়। আর এই দেখুন ইলেকট্রিক নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই রাস্তার এপাশে এই হচ্ছে জল পাসিংয়ের ক্যানেল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি, এখানে জল জমায়েত হওয়া নিয়েও আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, খুব শীঘ্রই এখানে জল পাস হয়ে যায়। আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 12 বিঘা। আপনারা কাটা হিসাবে জমি নিলে এখানে জমির দাম পড়বে মাত্র 1,70,000 টাকা পার কাটা। আর জমির একদম সামনে 10 ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশের পরিবেশটাও দেখুন বন্ধুরা, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনাদের যাদের একদম সস্তায় জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।